গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল এখন 6টা বাজে, স্নান হয়ে গেছে। স্নান করে এসে তোমাদের সঙ্গে গুড মর্নিং সারছি। আজ অনেক কাজ রয়েছে, তাই সকালবেলায় স্নান সেরে উঠে পড়লাম। তো এখান থেকে আমি ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ প্রচুর কাজ রয়েছে, একদম সকালবেলা থেকেই চা খেয়ে সব লেগে পড়ব, আলমারি গোছাতে শুরু করব। আজ অনেকদিন ধরেই ভাবছি হচ্ছে না, তাই আলমারি গোছাবো আজকে। তো চলো, স্নান করে এসেছি, এদিকে যত কাজ টাজ ছিল সব শেষ হয়ে গেছে, পুজো টুজো এটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখন আগে চা খেয়ে নেব। তো চা করতে চলে এসেছি রান্নাঘরে। চা খেয়ে কাজে লেগে পড়ব। বাইরের ওয়েদারটা দেখো, রাত্রিবেলা একটু ঝিরিঝিরি বৃষ্টিও হয়েছে। অনেক দিন ধরেই বৃষ্টি হচ্ছে রাত্রিবেলা, একটু একটু জাস্ট হয়েছে আজ। এই দেখো ওয়েদারটা, বেশ মেঘলা আকাশ, পরে দেখি হয়তো রোদ উঠে যাবে। তো এখন আমি বানাবো দার্জিলিং টি। দেখো জল ফুটিয়ে নিয়ে চাটা দিয়ে দিলাম। এইবার আমি ঘেটে ঢেকে রাখবো 5 মিনিট মতো। এই বন্ধ করে দিলাম। তবে দারুণ কালার আসবে আর দারুণ একটা স্মেল আসবে। 5 মিনিট পর এটা আমি ঢেলে নেব। এই দেখো 5 মিনিট পর ছেঁকে নিয়েছি, 2 কাপ করেছি। স্যার নিচে নিয়ে চলে গেছে। আর আমার এইটা দেখো কালারটা কি সুন্দর এসেছে, দারুণ কালার এসেছে। দাঁড়াও খেয়ে বলছি কীরকম স্মেলটা, দারুণ
ঘুমাচ্ছে,
দারুণ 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 স্মেল একটা। তার অনেক পরে বন্ধুরা, চা খাওয়ার অনেক পরে কাজ সেরে আবার দেখো ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট আজ আমাদের এরকম হয়েছে, এগুলো কিছুই শেয়ার করতে পারিনি। রুটি হয়েছে, একটা ভেজ সবজি হয়েছে, সব মিক্সড, আর একটা করে মিষ্টি রয়েছে রসগোল্লা। তো ব্রেকফাস্ট করে এবার আমি কাজে লেগে পড়ব।
এই দেখো আলমারি থেকে অনেক কাপড় চোপড় বের করেছি, একটু একটু বের করব আর একটু একটু করে গুছিয়ে নেব, একবারে বের করব না। তবে একবারে বের করলে একদম কাজ দেখে ভয় লেগে যাবে, মাথা ঘুরে যাবে যেগুলো কখন করব। একটু একটু করে বের করব আর একটু একটু করে গুছিয়ে নেব। কতক্ষণ লাগবে ততক্ষণেই শেষ করব। আজকে সন্ধ্যা হয়ে গেলেও করব, প্রত্যেক দিন ভাবি হয় না। এই দেখো এইগুলো সব বের করব। এই যে ব্যাগগুলো রয়েছে, এই যে দেখাচ্ছি তোমাদের একটা, এইগুলো একটা একটা করে বের করব আর একটা একটা করে সব গুছিয়ে নেব। সব মানে কি বলবো এলোমেলো হয়ে আছে, এক একটাতে দুই তিনটে করে আইটেম রয়েছে, এগুলো সব ঠিকঠাক করে গুছিয়ে নেব, এক একটাতে এক একটা রাখবো। তো চলো সব গুছিয়ে নিই, তারপরে তোমাদের একদম ফাইনালটা দেখাবো। দেখো কাপড়েরগুলো কাপড়ের দিকে ভাঁজ করছি, যা কুর্তি কুর্তি, চুড়িদার চুড়িদার, এরকম করে ব্লাউজ ব্লাউজের দিকে সবগুলো ভাঁজ করে সব একদম এই বক্সগুলোতে ভরে নেব, মানে ব্যাগগুলোতে নিয়ে একদম গুছিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এই কয়টা সবেমাত্র করতে পেরেছি। এই ভাঁজ করতে করতে আবার রান্নাবাড়ি সব সারবো, একটু করে এইগুলো করব, একটু করে ওই দিকেও করব। এই করতে করতেই দেখো একটা পার্সেল চলে এসেছে। এটা আমার জিঞ্জার সোনার পার্সেল, ওর ছোট্ট একটা ব্ল্যাঙ্কেটস এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো খুব কিউট, আমার জিঞ্জার সোনা যেমন কিউট, ওর গিফটটাও কিউট। এটা পুজোর গিফট ওর, দারুণ সফট। এই দেখো সোনা, আসো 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 আসো, তোমার গিফট এসেছে সোনা, পুজোর গিফট। আসো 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 বাবু, উপরে আসো, একটু আসো, দেখো এটা কি এসেছে সোনা। জিঞ্জু আসো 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 আসো, এই যে জিঞ্জু এসেছে। কেমন হয়েছে সোনা? দারুণ সফট। আমার যেমন মিষ্টি সোনাটা তেমন তার গিফটটাও এসেছে, খুব সুন্দর। তো দেখো বন্ধুরা, এবার আমি কিছুটা গুছিয়ে নিয়ে এই দেখো ব্যাগের মধ্যে ভরছি। এইগুলো আমার চুড়িদার, এরকম করে ভরে নিয়ে সাজিয়ে তোমাদের একদম ফাইনাল দেখাবো। হ্যাঁ, আর পরে বলছি কতগুলো ব্যাগ আমি ভরবো। সব একটা একটা করে আলমারি থেকে বের করব আর একটা একটা করে গুছিয়ে নেব, তা না হলে হবে না। অনেকগুলো ব্যাগ রয়েছে, একদম বসার জায়গাও থাকবে না, খাট ভর্তি হয়ে যাবে।
তো চলো দেখতে থাকো। কয়েকদিন ধরে ভাবছি সব গোছাবো গোছাবো, কিন্তু সময় হচ্ছে না। আজ একদম সব কিছু নিয়ে সকাল থেকেই বসে পড়েছি যে এটা আজকে আমাকে করতে হবে। দেখো ব্যাগগুলোতে নাম লিখে রেখেছি কোনটাতে কুর্তি কোনটাতে শাড়ি সব কিছু। তারপরে দেখো ওইগুলো করতে করতে আবার রান্নাঘরেও চলে এসেছি। মাছ ভাজা হয়ে গেছে, ছাদ বাগান থেকে পেঁপে নিয়ে এলাম, নিয়ে এসে দেখো মশলা ভেজে রেখেছি। এগুলো বাড়ির করা মশলা বন্ধুরা, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব কিছু ভেজে রেখে দিয়েছি। সব মশলা এগুলো আমি বাড়িতেই করে নিই। আর আজকে দেখো পেঁপেটা এক্সট্রা ভাজার টাইম পেলাম না, অনেক কাজ রয়েছে। একবারে পাঁচফোড়ন দিয়ে পেঁপে আলু বসে দিলাম, দিয়ে ওইখানেই ভেজে নিব। ওইদিকে আমার জিঞ্জার সোনার চিকেন সেদ্ধ হচ্ছে। আর এই দেখো এই মাছগুলো দিয়ে এখন আমি পেঁপের তরকারিটা করব। দেখো এইখানেই ভেজে নিলাম, এর মধ্যে এখন নুন হলুদ দিয়ে মশলাগুলো ভেজে রেখেছি, দিয়ে কষিয়ে নেব। শর্টকাট করছি, চিকেন সিদ্ধ হয়ে গেছে আমার সোনাটার। ওর প্রত্যেক দিনই চিকেন লাগে, এখন ওকে সেদ্ধ করে দিই চিকেন। আর এই দেখো আমার ঝোলটা ফুটছে, তোমাদের একটু একটু করে দেখাচ্ছি। আজকে অন্যরকমভাবে করছি পেঁপে আলুর তরকারি। একবারেই বসে ভেজে নিয়ে মশলা দিয়ে কষিয়ে নিলাম, নিয়ে ঝোল দিয়ে ফুটিয়ে নিলাম। এবার আমি মাছটা ঢেলে দেব, এটাও কিন্তু ভালো লাগে খেতে। এই দেখো ভেজে নেওয়ার কারণ একটু পেঁপেটার একটা গন্ধ থাকে না, ওইটা মারার জন্য আর কি ভেজে নিলে ভালো হয়। জায়গাটা ছোট হয়ে গেছে। খুব ভালো লাগে পেঁপে দিয়ে পাবদা মাছের এই ঝোল বলো, ঝাল বলো, তরকারি বলো, দারুণ দারুণ লাগে কিন্তু খেতে। আর এটা শরীরের জন্যেও ভালো, তাই না? পাবদা মাছও ভালো, আবার পেঁপেটাও তো একদম দারুণ। তো দেখো এখন আমি এটা 5-6 মিনিট একদম সুন্দর করে সিম মাছে ফুটিয়ে নেব। আজকে তাড়াতাড়ি করে কাজ করছি বন্ধুরা, সবগুলো শেয়ার করতে তোমাদের সঙ্গে পারছি না। এটা করে আবার এখন গিয়ে আবার জামা কাপড়গুলো গুছিয়ে নিব। তো দেখো কি আর পরে দেখাবো ফাইনাল। এই দেখো এরকম হয়েছে, আমি আর একটু ফুটিয়ে নেব। দেখতে এরকম হয়েছে, কালারটা বেশ ভালোই এসেছে, তাই না? সুন্দর হয়েছে। এটা এখন রেখে দেবো, পরে খাওয়ার সময় দারুণ টেস্ট হবে কিন্তু। আর তারপরে দেখো জামা কাপড় ভাঁজ করতে এসে দেখছি, দেখো জিঞ্জার বাবু এসে শুয়ে কীরকম ঘুমোচ্ছে, দেখো দারুণ ঘুমোচ্ছে। এখন কি করে আমি কাজ করব বলো? এখন এখানে নড়াচড়া করলে তো উঠে যাবে। ও যে কি করে না, যেখানে কাজ হবে সেখানেই ওর এসে আগমন, জানো? দেখো কি সুন্দর ঘুমিয়েছে, দারুণভাবে ঘুমোচ্ছে।
কতক্ষণ যে ঘুমিয়ে থাকবে। কি বাবা, ঘুম ভাঙবে না? জিঞ্জার, আমার কাজ রয়েছে তো। বাইরে থেকে এসে একদম ঝপ করে পড়েই ঘুমিয়ে পড়বে। এইবার দেখো আবার কতগুলো বের করেছি, এইগুলো আবার ভাঁজ করতে হবে। তোমাদের বললাম না, একটা করে বের করব আর একটা করে ব্যাগ ভর্তি করব ভাঁজ করে করে।
সব গোছাতে হবে।
তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করছি। বের করে দেখো কতগুলো ভাঁজ করেও ফেলেছি। ওই জামাগুলো আমি বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলাম। এদিকে শাড়িগুলো ভাঁজ করেছি। দেখো কি সুন্দর জামাগুলোর প্রিন্ট ডিজাইন। আর এই দিকটা দেখো ভাঁজ করা complete হয়ে গেছে এক সাইড। এই উপরে ব্যাগ দুটোতে সব দুটো ব্যাগ ভর্তি বিছানার চাদর রেখেছি। আর এগুলোতে আমার রেগুলার পরার জন্যে কুর্তি রেখেছি। আর এইটা দেখো করতে পারিনি, এইটা পরে করব। একটা চেম্বার থেকে গেল। আর এই চেম্বারগুলো দেখো সবগুলো গুছিয়ে নিয়েছি। এইগুলোতে আমার শাড়ি রয়েছে। এই দেখো এইখান থেকে দেখাচ্ছি তোমাদের। এই দেখো একটা চেম্বার শুধু নিচে বাকি থেকে গেল, ওইটাতে আমার ব্যাগ রয়েছে, ওইটা কালকে করে নেব। আর এইগুলো সব শাড়ি, শাড়িগুলো আর তোমাদের আমি খুলে দেখাইনি বন্ধুরা, বের করে করে আবার সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এতগুলো শাড়ি দেখাতে গেলে একদম অনেক টাফ হয়ে যাবে, তা আজকে আর শাড়িগুলো দেখালাম না। আর এদিকে আমার রয়েছে সব কুর্তি, এগুলো কুর্তির ব্যাগ। এই দেখো একদিকে কুর্তি আর একদিকে শাড়ি। টোটাল ব্যাগ রয়েছে 15টা, সম্পূর্ণ আলমারি মিলে 15টা ব্যাগ রয়েছে। এতগুলো কি আর খুলে শাড়ি বের করে দেখানো যায় বলো? এই দেখো এমনি ফাইনাল দেখে দিলাম তোমাদের, এরকম করে সাজিয়েছি।
হ্যালো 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 হ্যালো,
স্যারের ফোন এসেছে।
হ্যাঁ প্রীতমের বাবা, তোমার প্রীতম এখনই মেসেজ করেছিল দুর্গাপূজার পরে নাকি পড়তে আসবে। বিলগুলো তো দিবে বলেন তো, একটা বিল পাইনি আমরা কতদিন ধরে করছি।
আর এই দেখো বন্ধুরা, এটা আমি বেনারস গিয়েছিলাম, ওখান থেকে ব্যাগটা নিয়ে এসেছি। ব্যাগটা কিন্তু খুব সুন্দর, দারুণ দেখতে।
বিলগুলো দিয়ে যাক, তারপরে আসুক দুর্গাপূজার পরে আসবে, অসুবিধা নেই, বিলটা তো দিয়ে যাক আজকে।
এটার মধ্যে অনেকগুলো চূর্ণি রয়েছে, ছোট ছোট ওই বটুয়া ব্যাগগুলো রয়েছে। এটা এখানে রেখে দিয়েছি, দারুণ সুন্দর ব্যাগটা।
ও বাড়িতে আসলে তাহলে একটু দিয়ে যাবেন না, পূজা আসছে না, সবার দরকার।
আর এদিকে দেখো আর একটা জিনিস দেখাচ্ছে তোমাকে, এই দেখো এটাতে আমার কোথাও যাওয়ার জন্যে সুন্দর সুন্দর চকলেট রেখে দিই, ব্যাগ গোছানোর সময় চকলেটগুলো ব্যাগের মধ্যে ভরে নিই।
জি জি।
তো এখনও এই আলমারিটা রয়ে গেছে গোছাতে, একটা সবেমাত্র হলো, আরও একটা ঘরে একটা রয়েছে। অনেক আলমারি গোছাতে হবে বন্ধুরা, পুজো তো চলে এসেছে, আর বেশি মানে দেরি নেই, এখনও কাজ complete হয়নি। তারপরে দেখো অনেক পরে দেখাচ্ছে যে সন্ধ্যা লেগে গেছে। সন্ধ্যার সময় এই দেখো পেঁয়াজ কুচি করে লঙ্কা কুচি করে এর মধ্যে চানাচুর দেওয়া আছে আর সিঙ্গারা দেওয়া আছে, মুড়ি মেখেছি, মুড়ির সঙ্গে সিঙ্গারা মেখে চা স্ন্যাক্স, এই যে চা। এটা সন্ধ্যাবেলা, ডিনারে কি হবে পরে ভাববো, এখন ওইটা ভাবিনি। এরপরে দেখো জিঞ্জার সোনাও খাচ্ছে। তো আমি ভিডিওটি এখানেই রাখবো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। টাটা।